চালালে আগুন লাগিয়ে দেবো, বলো চালাবে না চালাবে না বলো? আপনার কাজ করবে, যাও, নাহলে জেসিবি আগুন লাগিয়ে দেবো কিন্তু। আগে শিকড়ে মাটি দাও, শিকড়ে মাটি দে, তোর কোন অফিসার আছে আসবে, শিকড়ে মাটি দে আগে, শিকড়ে তুই মাটি দে। সকালে বলছি গাছগুলো করে যাবে। বিউটিফিকেশন
আমরা তো অনেক
এটা হলদিয়া পৌরসভার বিউটিফিকেশনের কাজ। যে কন্ট্রাক্টর করেছিল আমি তাকে বলেছিলাম যে কন্ট্রাক্টর তুমি তোমার ওয়ার্ক অর্ডার পেয়েছো? সে বলছে না, ওয়ার্ক অর্ডার পাইনি। আমি বললাম তো ওয়ার্ক অর্ডার দেখাও, কি গাছ কাটার অর্ডার হয়েছে? না, ওরা পৌরসভা থেকে গাছ কাট কাটবে, গাছ নিয়ে যাবে এবং নিয়ে গিয়ে অন্য জায়গায় বসাবে। আমি বললাম এই তিরিশ বছরের গাছ অন্য জায়গায় বসানো যায়? তুমি গাছগুলো যেগুলো একদম নাড়ামুড়া করেছো এবং যেখানে শিকড় বের করে দিচ্ছ তুমি মাটি দিয়ে দাও, তোমার বিউটিফিকেশনের কাজ তুমি করো। এবং আমি চেয়ারম্যানকে ধরেছিলাম, চেয়ারম্যান বলে আমরা বিউটিফিকেশনের অর্ডার দিচ্ছি, তুমি বাধা দিচ্ছ কেন? আমি বললাম আমি বাধা দিচ্ছি এই জন্য আমার গাছগুলো বাঁচিয়ে রেখে কাজ করার জন্য। এবং এটা বোর্ড মিটিংয়ে পাস হয়নি, বোর্ড মিটিংয়ে তুলুন, তারপরে আপনি কাজ করতে আসবেন। বিনা ওয়ার্ক অর্ডারে এখানে কাজ হচ্ছে এবং এই ওয়ার্ক অর্ডার না দেওয়া পর্যন্ত কাজ করা উচিত নয়। তবুও আমি বলছি আপনি বিউটিফিকেশনে কাজ করছেন করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের গাছগুলোকে মানে তিরিশ বছর না, আমার সঙ্গে বন দপ্তরের কথা হয়েছে, হর্টিকালচারের কথা হয়েছে, তারা গাছগুলোকে বাঁচিয়ে দেবে। আমি বললাম কোনো মিয়া পারবে না তিরিশ বছরের গাছকে বাঁচানোর জন্য, এ কথাটা বলা সম্ভব নয়। আপনি আপনার ক্ষমতা বলে বলতে পারেন, কিন্তু আমরা আমাদের টাউনশিপ অধিবাসী বলছি গাছগুলোকে বাঁচানোর জন্য। এখানে কংক্রিটের জঙ্গল তৈরি হয়ে গেছে, এখানে একটা গাছ নেই। তিরিশ বছরের গাছকে কখনো কাটা যায় না বা তাকে তুলে অন্য জায়গায় শিফটিং করলে বাঁচে না। এই কথাটা কিন্তু বোঝানোর চেষ্টা করছি। এখানে সাধারণ মানুষ এসেছে, বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু তিনি অনড়, তিনি জেসিবি লাগিয়ে দিয়েছেন উইদাউট ওয়ার্কারের উইদাউট। সেই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা গাছগুলোকে বাঁচিয়ে তোমরা বিউটিফিকেশন করো, আমাদের দাবি এটাই, আর কিচ্ছু না।
বলছি এই যে ওয়ার্ক অর্ডার ছাড়া কাজ হচ্ছে, এটা কি আইন লঙ্ঘন করা হচ্ছে কি মনে হয়?
না, ওয়ার্ক অর্ডার ছাড়া কাজ অনেক সময় হয়, অনেক সময় ওয়ার্ক অর্ডার চাইবে, একটা হয়তো ইমার্জেন্সি ওয়ার্ক আছে, হয়তো সেটা দিতে পার হতে পারে, সেরকম হয়তো দিতে পারে, ওয়ার্ক অর্ডার প্রসেসিং হচ্ছে, হয়তো কাজটা স্টার্ট হয়ে যেতে পারে।
এটা একটা হতে পারে, এর বেশি কিন্তু নয়। এটা হয়তো প্রসেসিং আছে, ওয়ার্ক অর্ডার পেয়ে যাবে, এটা কিন্তু আইন লঙ্ঘনের কোনো ব্যাপার নয়। উনি নিশ্চয়ই যে কন্ট্রাক্টর কাজ করছেন, ওয়ার্ক অর্ডার যদি না পায় তিনি কিন্তু পেমেন্ট পাবেন না। অর্থাৎ স্বাভাবিক কারণে হয়তো ওয়ার্ক অর্ডার প্রসেসিং, সে জায়গায় হয়তো তিনি কাজটা আগে স্টার্ট করে দিয়েছেন, এটা হতে পারে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি গাছগুলোকে রেখে বিউটিফিকেশন হোক। আমাদের বক্তব্য হচ্ছে গাছগুলোকে বাঁচিয়ে না শিফটিং করে এখানে রেখে বিউটিফিকেশন পৌরসভা করুক, আমাদের কোনো আপত্তি নেই।
Thank you.
ঠিক আছে, আমি কথা বলছি।
যাদের সঙ্গে প্রোগ্রামটা করবে বলে
হ্যাঁ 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 তুমি হ্যাঁ হ্যাঁ তুমি ফিরে
আমি এই আঠাশ নম্বর ওয়ার্ডের মানে সেক্রেটারি এবং উপরন্তু ওয়ার্ড সেক্রেটারি এবং উপরন্তু আমাদের রিসেন্ট যে লোকসভা ইলেকশনের যে কমিটিতে রয়েছে আমি তার যুগ্ম আহ্বায়ক। এমতো অবস্থায় আজকে আমরা যখন খবরটা পেলাম যে এখানে ডেভেলপমেন্টের একটা কাজ হবে, আমাদের রাস্তা তো দেখবেন ওখানে ডেভেলপমেন্টের কাজ হচ্ছে, রাস্তা অলরেডি স্টার্ট হয়ে গেছে, এটাও আমাদের একটা বিউটিফিকেশান নিয়ে কাজ হওয়ার কথা। এই যে মানে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি প্লাস হচ্ছে আমাদের এসডিসি মিউনিসিপ্যালিটি মিলে কাজ হওয়ার কথা। এখন আমরা যেটা সকালে এসে আমরা যেটা খবর পেলাম যে এখানে কাজে একটা এই গাছগুলো প্ল্যান্টেশন গাছগুলোকে আমাদের তো শিফট করার কথা, তা শিফটের ক্ষেত্রে বলছে অনেকে বলছে যে গাছগুলো কেন নষ্ট করবেন, সেই জন্য আমাদের কিন্তু বক্তব্য যেটা যে আমাদের এই গাছগুলোকে শিফট করে দেয়া, আবার আমাদের বিউটিফিকেশান নতুন করে যখন কনস্ট্রাকশান ইনফ্রাস্ট্রাকচার হয়ে যাবে তখন নতুন করে কনস্ট্রাকশান আবার ওই বিউটিফিকেশান গাছ দিয়েই হবে।
কারা বাধা দিচ্ছে?
কারা বাধা দিচ্ছে শুনছি নাকি লোকাল কিছু লোক এসে বলেছে এই গাছগুলো কেন কাটা হবে, এ করা হবে। তারা ভুল বুঝতে পেরেছে, যার জন্যই তারা চলে গেছে। আমরা চাই যে হলদিয়া ডেভেলপমেন্ট যেভাবে হচ্ছে, আমরা চাই, সবাই চাই, এখানকার আপামর জনসাধারণ চায় যে ডেভেলপমেন্ট যেভাবে চলছে সেই ডেভেলপমেন্টের গতি যেন বজায় থাকে এবং আমরা এই ডেভেলপমেন্ট দেখিয়েই জনগণের কাছে পৌঁছাতে চাই।
উনত্রিশ নম্বর। ওমেনে যেতে এখন দশ মিনিট।
হ্যালো, হ্যাঁ ব্যাস ওটাই করো। অত কিছু একটা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.